ও কাকা, কাকা, ও কাকা, কাকা, ও কাকা, কাকা, ও কাকা, এ কাকা শোনেন না কে?
কেদা কি হয়েছে রে?
আরে কি হবি ওদিক, বাড়ি ঘর তো সব শেষ আপনার।
পুলিশ আইছিলে বলে বাড়ি।
আরে রাত্রি পুলিশ আইছিল, খুঁজে গেছে, কেউ নাই। আর আমি যে আপনার সাথে দেখা করে রেখে কল বেশিক্ষণ সময় দিতে পারবো না নে।
কেদা
আর আপনি রয়েছেন কেবা করে, বাড়িতে এসি গাড়ি মারি সব আছে, আর আপনি এই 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 এর মধ্যে কেবা করে রয়েছেন, কষ্ট হচ্ছে না কাকা?
বাপরে, আমার গাড়ি বাড়ি সম্পত্তি কারখানা কল কারখানা ইন্ডাস্ট্রি বহুত কিছু রে বাবা, শত শত হাজার কোটি টাকার মাল বাবারে, সব কিছু আমার। আমার দুর্নীতি দমন কমিশন দুদক থেকে চিঠি দিয়ে আমাকে তাড়া করে বেড়াচ্ছে। এদিন যা কামাই করছে বাপ, সব হারামি টাকায়, সব হারামি টাকা, সব হারামি টাকায়, দুই নম্বরই কালো টাকা রে বাপ, দুই নম্বরই করে কামাই করে করে এতদিন এতদিন কি আরাম এসে থাকলাম। আমার এসি রুম, এসি বাড়ি, এসি গাড়ি, কল কারখানা সব শেষ।
কাকা, ও কাকা, এ দেশে গোল থাকবে দিবি না নে তোমাক, তুমি এ দেশ থেকে চলে যাও।
বাপরে, এখন ধরা পড়লে তো আমাকে একবার শেষ করে ফেলা দিবি।
না, এ আমি যে তোমার সাথে দেখা করে রাখছি, এই কথা যদি কোনোভাবে মানুষজন জানে তাহলে কোল আমি কোল সমস্যায় পড়ে যাবো না কাকা, আর কোল আসতে পারবো না নে, আর কোল আসবো না নে, তুমি কালকেই চলে যাও।
বাপরে বাপরে, আমি একটা জিনিস শিখতে পাইছি রে বাপ,
আসতি কাকা, আসতি,
হারামে কোনো আরাম নাই, হারামে কোনো আরাম নাই বাবারে। আমি দেশে থাকবো না নে, আমি দেশে থাকবো না নে।
যাও, চলে যাও
আমি এক দালালের সাথে কথা হয়েছে, আজকে রাত বারোটা একটার দিকে আইসে আমাকে নিয়ে যাবি, আমাকে দেশ থেকে তারা বের করে দিবি নি বলে। দেশ থেকে কোন রকম পাড়া যেতে পারলেই জানলে পাইছে গেলাম, সয় সম্পত্তি গাড়ি বাড়ি সব চলে যাক, কিচ্ছু দরকার নাই, জানটা দরকার। বাপরে, আমার জান দরকার।
কাকা, তুমি চলে যাও কাকা, আর দেওয়া হইল না তোমার সাথে কাকা।
আল্লাহ, বাপরে, দোয়া করি দোয়া করি,
কাকা তুমি চলে গেলে ও কাকা, বাঁচে থাকলে দেওয়া হবে কাকা, মরে গেলে মাফ করে দে কাকা।
যা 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 যা।
কাকা চলে গেল কাকা, কাকা কি তাদের দেয় আল্লাহ।